হলভর্তি মানুষের অপেক্ষা, তাদের মধ্যে রয়েছেন খোদ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সবার এই অপেক্ষা বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য। প্রধান উপদেষ্টা মহলে ঢুকতে সবাই দাঁড়িয়ে সম্মান জানালেন, এরপর হাত বাড়িয়ে দিলেন ভারতের প্রধানমন্ত্রী। সামনে এগিয়ে হাস্যোজ্জ্বল মুখে কুশল বিনিময় করলেন বাংলাদেশের সরকার প্রধান। এরপর চলে প্রায় আধা ঘন্টার বৈঠক। নানা জল্পনার অবসান ঘটিয়ে আজ থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মধ্যে দ্বিপাক্ষিক এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বাংলাদেশের পক্ষে শেখ হাসিনার প্রত্যাবর্তন সহ বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় তুলে ধরা হয়। এ তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, বাংলাদেশ ভারত দুই দেশের সরকার প্রধানের মধ্যে অনুষ্ঠিত বৈঠকটি অত্যন্ত গঠনমূলক ও ফলপ্রসূ হয়েছে। বৈঠকে বাংলাদেশের সঙ্গে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সব ইস্যুতে আলোচনা হয়েছে। প্রেস সচিব আরও বলেন, শেখ হাসিনার প্রত্যাবর্তন ও ভারতে বসে তিনি উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, এসব বিষয়ে বৈঠকে তুলে ধরা হয়েছে। এছাড়াও সীমান্তে হত্যা, তিস্তা নদীর পানি বন্টন সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে। বাংলাদেশের সরকার প্রধানের সঙ্গে বৈঠক নিয়ে এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি দৃঢ়ভাবে জানিয়েছেন, দুই দেশের মধ্যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো এবং পারস্পরিক ও দীর্ঘমেয়াদী দুই দেশের জন্য লাভজনক এমন বিষয় গঠনমূলক আলোচনার মাধ্যমে দ্বিপাক্ষিকভাবে সমাধান করা হবে। বিবৃতিতে আরও বলা হয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি একই সঙ্গে বাংলাদেশের সঙ্গে বাস্তবতার নিরিখে ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক গড়ে তোলার আকাঙ্ক্ষার ওপর জোর দিয়েছেন। পাশাপাশি উভয়ের মধ্যে সম্পর্কের পরিবেশ নষ্ট হয় এমন বিষয় এড়িয়ে চলার আহ্বান জানিয়েছেন। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর দুই নেতার এটি প্রথম বৈঠক। দুই দেশের সরকার প্রধানের বৈঠক নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। বৈঠকে শেখ হাসিনাকে বাংলাদেশ ফেরত চাইলেও তাৎক্ষণিক কী প্রতিক্রিয়া জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী তা এখনও জানা যায়নি। Ashraful Islam, BIJOY TV, Dhaka.